নমস্কার, স্টোরি বার্ড চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটি নতুন ভিডিও ক্লিপ, যেটা স্বামী বিবেকানন্দ স্মরণীয় ঘটনা। এই বইটা আমার কাছে অনেক দিন ধরে ছিল, কিন্তু এটা পড়া হচ্ছিল না। আর ভাবলাম যদি আমি একটু একটু স্ক্রিপ্ট এখানে পড়ি এবং ভিডিও করে নিই, তাহলে আমার এই বইটাও পড়া শেষ হয়ে যাবে, এখানে ভিডিওগুলি শোকেস হয়ে যাবে ইউটিউবে। তো আপনারা প্লেলিস্টে গিয়ে সবটা দেখতে পারবেন। তো আশা করি আজ থেকে আমি এই ভিডিওটি একটি একটি করে প্রত্যেক দিন দেব, বেশি না, ম্যাক্সিমাম 2 থেকে 3 মিনিটের ভিডিওটা হবে। তো এই ভিডিওটার মধ্যে আমরা বুঝবো যে স্বামীজির জীবনে স্মরণীয় ঘটনাগুলি কী ছিল। তাই আজকে দেরি করবো না, প্লিজ একটু মনোযোগ দিয়ে শুনবেন, আমিও একটু পড়ি, দেখি কী বলা হয়েছে এখানে। নরেন্দ্রনাথের মা ভুবনেশ্বরী দেবী ছিলেন একজন মহীয়সী নারী। স্বামী বিবেকানন্দ পরবর্তীকালে বহুবার বলেছেন, আমার জ্ঞানের বিকাশের জন্য আমি মার কাছে ঋণী। তার শিক্ষা দেওয়ার পদ্ধতি ছিল অদ্ভুত। একটি ঘটনা থেকে তা বোঝা যাবে। স্কুলে যখন গিয়েছিলেন, বিনা দোষে নরেন্দ্রনাথকে শাস্তি পেতে হয়। ভূগোল ক্লাসে নরেন্দ্রনাথ সঠিক উত্তরই দিয়েছিল, কিন্তু মাস্টারমশাইয়ের মনে হলো তা ভুল, তাই তিনি নরেন্দ্রনাথকে শাস্তি দিয়েছেন। নরেন্দ্রনাথ বারবার প্রতিবাদ করলেন, আমার ভুল হয়নি, আমি সঠিক বলেছি। কিন্তু এতে মাস্টারমশাই আরও রেগে গেলেন, বেত দিয়ে নির্দয়ভাবে নরেন্দ্রনাথকে মারতে লাগলেন। বাড়ি ফিরে গিয়ে যখন নরেন্দ্রনাথ কাঁদতে কাঁদতে সব কথা মাকে বললেন, মা তাকে সান্ত্বনা দিয়ে বলে, বাছা, তোমার যদি কোনো ভুল না হয়ে থাকে তবে এতে কি আসে যায়? ফল যাই হোক না কেন, সর্বদা যা সত্যি বলে মনে হবে তাই করে যাবে। মায়ের এই উপদেশের পরিপূর্ণ রূপ নরেন্দ্রনাথ দেখিয়েছিলেন গুরু শ্রীরামকৃষ্ণের মধ্যে। শ্রীরামকৃষ্ণ বলতেন, আচরণেও দেখতেন, সত্যি কলি তপস্যা। মা এবং গুরুদেব উভয়ের মধ্যেই এক সত্যনিষ্ঠা আদর্শ দেখেছিলেন। তা স্বামীজির জীবনে প্রতিটি পদক্ষেপে রূপায়িত করেছিলেন স্বামী বিবেকানন্দ। পরবর্তীকালে বিবেকানন্দের কাছ থেকে জগৎ শুনেছে মহাবলিষ্ঠ এই বাণী, সত্যের জন্য সবকিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না। নমস্কার।